ফ্রেন্ডস, আশা করি সবাই খুব ভালো আছো, আর আমি তো খুব ভালো আছি। তো ব্যাকগ্রাউন্ড একটু অন্যরকম দেখছো না? তো আছি হচ্ছে বিয়ে বাড়িতে, মানে গঙ্গারামপুরে ননদের বিয়ে, ছোট ননদ, তো তার বিয়েতে এসেছি। কালকে এসেছি, কালকে আর কোনো ব্লগ করিনি, আজকে থেকে শুরু করলাম। স্নান হয়ে গেছে, এই একটা শাড়ি পরেছি, আর এই যে পাপা
আর আমি
ও ললিপপ খাচ্ছে। তো চলো পরে সারাদিন থাকো আমার সাথে, আর কি করছি না করছি সবই তো দেখাবো। ব্যস্ততার মধ্যে আছি, মানে পাপা এত ছোট, যার জন্য সেইভাবে কিছু করে উঠতে পারছি না। আমি ঘরে ওকে নিয়ে বসে আছি, তো সারাদিন সঙ্গে থাকো।
চুলটা তোমার এমনিতেও তুলতে লাগে। ওটা কি তোমার নাতি নাকি রে বৌদি?
বাড়ি থেকে একটু দূরে এসে বসে আছি, এই কারণে বসে আছি কারণ ওখানে সব বাচ্চা কাচ্চা একসাথে হয়েছে। পাপা খুব দুষ্টুমি করছে না?
না।
আর আশীর্বাদ তো হয়ে গেল, আর এখন একটু পরে যাবে মনে হয় জল ভরতে, জল টল ভরে এনে ওকে খাইয়ে দেবো আগে। খাবে না? খাবে না? আর সৈকত গেল হয়ে আশীর্বাদে যে মাছ এনেছে ওই মাছটা কাটানোর জন্য, তাই না? চলো পরে যখন সবাই জল ভরতে যাব তখন তোমার সাথে দেখা হচ্ছে। এনজয় করছে, আর আমি দেখো কি এনজয় করছি। টোটাল এগুলো সব তুলেছি, এখানে উঠে রাখলাম। আর এই দেখো আমি রেডি হয়ে গেছি, এই যে আমার লুক। তো যাব এখন ভবনে, আর 8টার দিকে লগ্ন, আর পাপাকেও রেডি করে দিয়েছি। তো চলো ভবনে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। এটা বিয়ে বাড়ি চলে আসলাম, এই যে ভবনের গেট। চলো।
চলো বিয়ের কনেকে দেখাই।
বাহ, হেভি ছবি দিছিস তুই।
আর চুলটা নষ্ট করে দিস না।
তোর মা, হ্যাঁ? লিপস্টিকটা কমে দিছিস রে।
আমি একা তুলবো।
একটা গাড়ি আছে।
তুলবো, দাঁড়া।
আর এই যে পাপা দুষ্টামি করছে, দেখি পাপা দূরে যাও। এই দেখো। মোটামুটি বিয়ে শেষ।
বিয়ে হয়ে গেল।
আর আমার বেটাকে দেখো সবাই, এই দেখো।
আঁচল ধরে, দিদা আঁচল ধরে ঘুমাতো, এরকম করে দেখাতো, এইভাবে।
মণ্ডপ ফাঁকা প্রায় মোটামুটি, এখন বাজে 1টা নাগাদ। আমাদের খাওয়া সবে শেষ হলো। এই দেখো ভেতরে এখন সবাই আছে, সবার জন্য আমরা ওয়েট করছি। সামনে যে সৈকত, সৈকতের কোমর ব্যথা হয়ে গেছে, দেখো কেমন করে বেরোচ্ছে সবাই দেখো। তো মেনুতে অনেক কিছু ছিল, ফিশ ফ্রাই থেকে আরম্ভ করে ফ্রাইড রাইস, মটন, মাছ, ডাল, এগুলো সবই ছিল, খেয়েছি সবই। তো এখন বাড়ি যাব, ঘুমাবো, এই তো।
আমি না দরজা বন্ধ করে দেবো।
তো আজকের দিনটা তো খুব ভালো কাটলো। আর আমাদের দাসবংশের এটা শেষ মেয়ের বিয়ে, আশা করি কালকে দিনটা আরও ভালো কাটবে। তো আজকের ব্লগটি এখানেই শেষ করে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।